প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা নার্সারি ক্লাসের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করি। চলো দেখো, এখানে আছে শূন্যস্থান ও থেকে অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত আমরা শূন্যস্থান দেওয়া আছে এখানে। তাহলে আমরা শূন্যস্থানটা পূরণ করি। এখানে কি আছে? অ আছে, তাহলে এখানে কি হবে? আ। তারপর এখানে আয়ের পরে কি হয়? হর্ষই। এখানে কি আছে? দীর্ঘই, তাহলে দীর্ঘ পরের বর্ণ কি হবে? হস্যু। খালি পড়ছে না, হস্যু। তারপরে হস্যুর পরে দীর্ঘ, তারপরে আছে রি। এখানে আমরা কি লিখবো? লি। এখানে কি লিখবো? এ। তারপরে দেখো ওই, ওইর পরে কি হয়? ও, ও এর পরে ও। তারপরে দেখো ক আছে, খ আছে, এখানে কি লিখবো আমরা? গ। তারপরে দেখো ঘ আছে, এখানে উঙ আছে, এখানে আমরা কি লিখবো? চ। তারপরে দেখো ছ আছে, বর্গীর জ আছে, এখানে কি লিখবো? ঝ। তারপরে দেখো ফাঁকা আছে, আমরা এখানে কি লিখবো? ইও। ইওর পরে কি আছে? ট। ট এর পরে কি হয়? ঠ হয়। তারপরে ঠ এর পরে কি হয়? ড হয়। ড এর পরে ঢ, ঢ এর পরে মধ্যাহ্ন। তারপরে কি লিখবো? ত। তারপরে দেখো থ আছে, থ এর পরে দ, দ এর পরে ধ। তারপরে দেখো দন্তেন্ন আছে, তারপরে প, তারপরে ফ, ব, তারপরে ভ লিখবো, তারপরে কি লিখবো? ম। তারপরে আছে উন্তুজ। এবারে লিখবো র। তারপরে দেখো ল আছে, আমরা কি লিখবো? ব। তালে বসা আছে, পেট কাটা মূর্ধন্য স, দন্তের স, তারপরে হ, তারপরে দেখো ডাইবিনডরা, তারপরে ঢাইবিনডরা, তারপরে উন্তুস্ত, তারপরে হসেন্ত, অনেস্ব, বিসর্গ, চন্দ্রবিন্দু। তাহলে আমাদের শূন্যস্থান পূরণটা হয়ে গেল। তারপরে দেখো সাজিয়ে লেখো এলোমেলো বর্ণগুলিকে। এখানে এলোমেলো ভাবে লেখা আছে আর এটাকে আমাদেরকে সাজিয়ে লিখতে হবে। তাহলে প্রথমে এর মধ্যে প্রথম কোনটা হবে? ক। তাহলে এখানে প্রথমে লিখব ক, তারপরে কয়ের পরে খ, এখানে লিখবো খ, তারপরে দেখো গ, তারপরে দেখো ঘ, তারপরে দেখো উঙ, তারপরে আছে চ, তারপরে আছে ছ, তারপর বর্গীয় জ, তারপরে আছে ঝ, তারপরে আছে ইয়, তারপরে আছে ট, তারপরে আছে ঠ। তাহলে কি কি লিখলাম আমরা? ক, এই যে ক এখানে লিখেছি, তারপরে খ, এই যে খ, তারপরে গ, এই যে গ, এখানে গ লিখেছি, তারপর ঘ, এই যে এখানে লিখেছি, তারপরে উঙ এখানে লিখেছি, তারপরে চ এখানে লিখেছি, তারপরে ছ এখানে লিখেছি, তারপরে বর্গীয় জ এখানে লিখেছি, তারপরে আছে ঝ, এই যে ঝ এখানে লিখেছি, ঝ এর পরে ইও, এই যে ইও এখানে লিখেছি, ইওর পরে ট আমরা এখানে লিখেছি, ট এর পরে ঠ, আমরা এখানে ঠ লিখে নিয়েছি। এবার তারপরে দেখো চ থেকে ধ পর্যন্ত আমরা পর পর লিখব। পর পর বর্ণগুলিকে চ থেকে ধ পর্যন্ত লিখতে বলা হয়েছে। তাহলে প্রথমে লিখি চ, তারপরে লিখব ছ, তারপরে লিখব বর্গীয় জ, তারপরে লিখব ঝ, তারপরে লিখব ইয়, তারপরে লিখব ট, তারপর ঠ, তারপরে লিখব ড, তারপরে লিখব ঢ, তারপরে মধ্যাহ্ন, তারপরে দেখো ত লিখলাম, তারপর থ, তারপরে লিখো দ, ধ। আমরা ধ পর্যন্ত লিখে নিয়েছি। এবার দেখো বর্ণের সঙ্গে বর্ণের মিল করো। এই যে বর্ণগুলো আছে আর এদিকেও বর্ণ দেয়া আছে, এই দুই দিকের বর্ণের সঙ্গে আমাদের কি করতে হবে? মিল করতে হবে। তাহলে এখানে কি আছে? দীর্ঘই আছে, দীর্ঘই আছে, আর এখানেও এই লাইনে কোথায় দীর্ঘই আছে আমাদের সেটা খুঁজতে হবে। দেখো এখানে আছে দীর্ঘই, এখানে আছে দীর্ঘই, তাহলে আমরা এইখানে দাগ টেনে দেবো এভাবে।
তারপরে দেখো হস্যু আছে, আর এই লাইনে কোথায় হস্যু আছে? এখানে। তাহলে এইভাবে দাগ টেনে দিলাম। তারপরে দেখো দীর্ঘ, এখানেও দীর্ঘ। তাহলে চলো এটা মিলিয়ে দিই আমরা, হয়ে গেল। তারপরে দেখো এখানে ক আছে, এখানেও ক আছে, আমরা কয়ে কয়ে মিলিয়ে দিলাম। তারপর খ আছে, এখানেও খ আছে, চলো এই যে মিলিয়ে দিলাম। তারপর দেখো গ আর এই গ, হয়ে গেল। আজকে তাহলে এ পর্যন্তই। পরের দিন তোমাদের আমি আবার নতুন কিছু শেখাবো। তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার করো।